আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি অদিতি, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আবার নতুন একটা vlog-এ। তো vlog-এর প্রথমে আমি কিছু কথা বলতে চাই আমাদের দেশের বন্যা পরিস্থিতি নিয়ে। বন্যা পরিস্থিতি দিন দিন অনেক ভয়াবহ হচ্ছে এবং অনেক জানমালের ক্ষতি হয়েছে, হচ্ছে। তো আমরা চেষ্টা করি যে যে যার যার জায়গা থেকে যার যার সামর্থ্য অনুযায়ী কিছু ডোনেশন করতে। আর আমি শেখ আহমদুল্লাহ সাহেবের যেই আস-সুন্নাহ নামক ফাউন্ডেশনটা আছে, সেই ফাউন্ডেশনের মাধ্যমে আমার সামর্থ্য অনুযায়ী আমি ডোনেশন করার চেষ্টা করেছি। তো আপনাদের সবার কাছে অনুরোধ, যাদের যতটুকু সামর্থ্য আছে সেখান থেকে যেন আমরা কিছু ডোনেট করি। এবং আল্লাহর কাছে তো দোয়া তাদের জন্য সবসময়ই করা হচ্ছে, আল্লাহ যেন এই বন্যা পরিস্থিতি থেকে আমাদের দেশকে উদ্ধার করেন এবং জানমালের ক্ষয়ক্ষতির হাত থেকে রক্ষা করেন, প্রত্যেককে যেন সহি সালামতে রাখেন এবং হেফাজতে রাখেন। আমিন সুম্মা আমিন। তো আমি miniso থেকে একটা ডিফিউজার কিনেছি। এটার প্যাকেটের গায়ে লেখা আছে রিড ডিফিউজার। তো ডিফিউজার মানে কি তা তো আমি জানি, কিন্তু রিড মানে কি এটা আমি আসলে এখনও জানি না, এটা আমাকে গুগল করতে হবে জানার জন্য। <laughs> যাই হোক, এটা কিনে আমি এখন এটাকে সেট করছি। দেখা যায় যে রান্নাঘরে তো সবসময় খাবার দাবারের স্মেল দিয়ে ভরা থাকে। তো রান্নাঘর যখন রান্না শেষ হয়ে যায়, ক্লিন করার পর যেন খুব সুন্দর একটা অ্যারোমা আসে, যার জন্য আমি আসলে এই ডিফিউজারটা এখানে রেখেছি। আর আমার কাছে এটা অনেক বেশি ভালো লেগেছে। তবে এটার একটা জিনিস খারাপ আমি বলবো, এটার সাথে যেই মানে পারফিউমের যেই ছোট একটা বটল দেওয়া, তাও এটা পুরোপুরি ভরা ছিল না, একদম হাফ। তো আমি যখন ওদেরকে জিজ্ঞেস করলাম যে এটা যখন শেষ হয়ে যাবে তখন আমি এটা রিফিল কোত্থেকে পাবো, তখন ওরা বলছে যে ম্যাম এটার কোনো রিফিল আমাদের কাছে নেই, আপনাকে এটা শেষ হয়ে গেলে নতুন আরেকটা কিনতে হবে। মানে মগের মূল্য মনে হয় যেন দুই তিনশো টাকার জিনিস এটা, এতটুকু একটা জিনিসের দাম বারোশো টাকা রেখেছে প্লাস ভ্যাট। তো যাই হোক, এটার একটা ব্যবস্থা তো করতেই হবে, বাইরে অন্য কোনো জায়গায় খুঁজতে হবে যে এরকম পারফিউম এগুলো কোথায় পাওয়া যায় না যায়। তারপরে আমি আবার Popcorn নিয়ে আসছি। এই Popcorn আমার খেতে খুবই ভালো লাগে। এর আগে আমি অনেকবার নিয়ে এসেছিলাম, নিয়ে এসে দেখা যায় যে অল্প অল্প করে খেতাম, তারপর পড়েই থাকতো, পোকা হয়ে যেত, ফেলে দিতাম এরকম। তো এখন আমি এটা খেয়ে কেন জানি আমার খুব ভালো লাগছে। আগেরটা শেষ হয়ে গেছে, আবার নতুন করে নিয়ে এসে এগুলোকে আবার জারের মধ্যে ভরে ভরে রাখছি।
আমি অন্যান্য মানুষদের দেখি যে তাদের বেডরুম সাজানোর প্রতি অনেক ফ্যাসিনেশন আছে, কিন্তু আমি এমন মানুষ যে আমার বেডরুম একেবারেই সাদামাটা, কিন্তু আমার রান্নাঘর আমি আমার মনের মতো করে সাজাই। পুতুল দিয়ে, এই দিয়ে, সেই দিয়ে, যা আছে সব কিছু দিয়ে আমি আমার রান্নাঘরটাকেই সাজাই। আমি জানি না কেন আমার মানে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমার এই রান্নাঘরটা আমার এত শান্তি লাগে। আমি রান্নাঘরে আসলে অনেক শান্তি পাই, আমার একটা শান্তির জায়গা হচ্ছে আমার রান্নাঘর। তো যাই হোক, একদম সকাল সকাল সব কিছু ওগুলো গুছিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমার এই মধু আর কালোজিরা খাওয়ার পালা। মাঝখানে আমি ভীষণ ব্যস্ত ছিলাম, দেখা যায় যে পুরো প্রায় পাঁচ ছয় দিনের মতো আমি এটা খেতেই পারিনি। এদিকে সকালের কাজ টাজ মোটামুটি সেরে তারপরে এখন হাজব্যান্ডকে বিদায় দিলাম, সে তার কাজে যাচ্ছেন। আর এরপরে আমি চলে আসবো হচ্ছে আমার ব্রেকফাস্ট বানাতে। তো আমার প্রিয় আপুরা আমাকে সবসময় খালি বলে যে আপু ভিডিও লেন্থ বাড়ান, লেন্থ বাড়ান, লম্বা ভিডিও দিবেন। মানে আমি কি বলবো আপুরা, আসলে আমি মানে সব দিন তো এক সমান হয় না, মাঝে মধ্যে খুব বিজি যাই, যার জন্য আসলে ভিডিও অত বেশি নেওয়াও হয় না। মোটামুটি যতটুকুন পারি অতটুকুনি দেওয়ার চেষ্টা করি। কিন্তু আপনাদের এরকম ভালোবাসা পেয়ে আমি সত্যি অনেক খুশি, আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি যে আপনারা আমাকে এত ভালোবাসা দিয়েছেন। আমি চেষ্টা করব যে আমার ভিডিও লেন্থ আমি যেন আরও বাড়াই। এরপর আমার আপুরা আরও বলে যে রেগুলার ভিডিও দিতে। আপুরা আমি রেগুলারই ভিডিও দেই, প্রতি দুই দিন পর পর আমার ভিডিওস আসে। মানে এর চেয়ে বেশি রেগুলার হওয়া আমার জন্য আসলে খুব বেশি ডিফিকাল্ট হয়ে যায়। আশা করি আমার প্রিয় আপুরা এটা বুঝতে পারবেন। তো এদিকে আমার ব্রেকফাস্ট বানানো শেষ। আজকের ব্রেকফাস্টে একটু ডিফারেন্ট কিছু করলাম। একটা স্যান্ডউইচ তো আপনারা এর আগেও দেখেছেন যে পিনাট বাটার, কলা আর ব্রেড। আর আজকে যেটা নতুন ট্রাই করেছি আমার ডার্ক চকলেট, যেটা অরেঞ্জ ফ্লেভারের, আমি পিনাট বাটার দিয়ে একটু ডার্ক চকলেটটাকে ছোটো ছোটো করে ভেঙে ভেঙে দিয়েছি। বিশ্বাস করেন এই এক্সপেরিমেন্টটা একদম ওয়ার্থ it, এত মজা হয়েছিল, মানে আমার কাছে খেতে খুবই ভালো লেগেছিল, যার জন্য আসলে আমি আমারটাই শেয়ার করছি। তো নাস্তা করে একটু বাহিরে বারান্দায় বেরোচ্ছিলাম, দেখলাম যে কি সুন্দর প্লেন যাচ্ছে। আর আমি এখনও ছোটো বাচ্চাদের মতো প্লেন দেখলে অনেক খুশি হয়ে যাই আর সবসময় ট্রাই করি ক্যাপচার করার, যেটা আমি করেছি। তো ভাবলাম যে আমার ভিডিওতেও আমি দিয়ে দিই। তো আজকে আমার ড্রেসিং এরিয়াটা হচ্ছে পরিষ্কার করব। সবসময় পরিষ্কার করা হয়, কিন্তু উপরের তাকগুলা আসলে হাত পাওয়া যায় না, তো দেখা যায় যে সপ্তাহে একদিন করে আমি এগুলো ক্লিন করি, আর আজকে হচ্ছে সেই দিন। তো ভাবলাম যে ভিডিওতে দেখিয়ে দিই। সবসময় তো আমার লিভিং এরিয়া ক্লিন করাই আপনারা দেখেন, আজকে আমার বেডরুমের ড্রেসিং এরিয়া ক্লিন করাটাও একটু দেখিয়ে দিই ভাবলাম। তো উপরের তাকগুলো ক্লিন করার জন্য আমি একটা মোড়ার উপর উঠেছি। তো আমি যে সেদিন আম্মুর বাসায় গিয়েছিলাম, আমার vlog এর মধ্যে আম্মু দেখেছে যে আমি সুটকেসটা মোড়ার উপর উঠে আলমারির উপর রেখে দিয়েছি। সেটা দেখে আমার আম্মু খুব ভয় পেয়ে গিয়েছিল। আমার আম্মু আমাকে বলে যে এই কাজটা তুমি কেন করেছো, এই কেন সেই কেন, এই ছোট্ট একটা মোড়ার উপর উঠে একটা সুটকেস আমি রেখেছি, এতেই এত ভয় পেয়ে গেছে। এতে ভয় পাওয়ার কি হলো আমি জানি, আবার এই vlog দেখবে, আবার আমাকে বলবে যে তুমি আবার কেন মোড়ার উপর উঠেছো, এই করেছো সেই করেছো। মানে আমার আম্মু একলা বাসায় থাকে আর আমি এদিকে একলা থাকি, সারাদিন শুধু টেনশন আর টেনশন সে করতেই থাকে। আমার আম্মুর কাজই হলো আমাদের দুই ভাই বোনকে নিয়ে শুধু টেনশন করা। আমি যত বলি যে এত টেনশন করিও না, আমরা ভালো আছি, ঠিক আছি, না কে শুনে কার কথা, সে টেনশন করতেই থাকে। সামান্য সামান্য বিষয় নিয়ে সে এত বেশি টেনশন করে, একটা সময় দেখা যায় তার শরীরই খারাপ হয়ে যায় এই টেনশন করতে করতে। তো যাই হোক, গল্প করতে করতে এদিকে আমার ড্রেসিং এরিয়া পরিষ্কার করা একেবারেই হয়ে গেছে। তো এখন সবগুলো আমি সাজিয়ে সাজিয়ে রাখছি। তো কিছুদিন আগে আমি একটা কমেন্ট পেয়েছিলাম, একজন আপু আমাকে বলছিলেন যে আপু আপনার স্কিন কেয়ার রুটিন আমাকে দেখান একটু। পরে আমি আপুকে পার্সোনালি বলেছিলাম, রিপ্লাই করেছিলাম যে আমি আসলে কোনো স্কিন কেয়ার করি না আপু, আমার স্কিন কেয়ার প্রোডাক্ট একেবারেই লিমিটেড, মাত্র একটা ক্রিম, এই যে এইটা নিভিয়ার এই সফট ক্রিমটা, এটাই আমি গ্রীষ্ম বর্ষা শীত যাই বলেন আমি সবসময় এই ক্রিমটাই দেই। আর এই ইউজার একটা ক্রিম আমি কিনেছিলাম, যেটা দুই দিন দিয়ে আমি আর দেই না, এটা এমনিই পড়ে আছে। একটা অ্যালোভেরা জেল আছে, আর হচ্ছে কিছু পারফিউমস আছে। মানে এমনও না যে আমার অনেক পারফিউমস আছে, কালেকশন আছে, এরকম কোনো কিছু না, হাতে গোনা তিন চারটাই হবে, যার মধ্যে দুই তিনটা আমি গিফট পেয়েছি আর নিজে বোধহয় এক দুটো কিনেছি, এই এতটুকুনি। আমার আসলে সাজগোজের প্রসাধনী নাই বলতে গেলেই চলে। আর মেকআপ আমি একদমই করি না। আমার মেকআপের মধ্যে হচ্ছে একটা ব্লাশ থাকে, তারপরে কিছু lip gloss, lipstick, lip balms, আর হচ্ছে ওই যে ময়শ্চারাইজার যেটা আছে দেখালাম নিভিয়া সফট ক্রিম, ওটা দিয়ে একটা লুজ পাউডার দেই, দিয়ে হচ্ছে এই blush, lipstick, lip gloss, কাজল, ব্যাস এতটুকুনি হচ্ছে আমার সাজগোজের জিনিস। আর লিপস্টিকের মধ্যে আমি তিনটা ব্র্যান্ড ইউজ করি, একটা হচ্ছে হুডা বিউটি, আর একটা ফেন্টি বিউটি, আর একটা হচ্ছে ম্যাক। এই তিনটা ব্র্যান্ডের লিপস্টিক আমি ইউজ করি। তো আমার দেখা যায় যে কেনাকাটা এখন শুধু সংসারের জিনিসপত্র কিনতেই চলে যায়, মানে নিজের পিছনে নিজের জন্য খুব কম জিনিসই আমার কেনা হয়। আর তবে আমার গহনার অনেক শখ, দেখা যায় যে টাকা জমিয়ে জমিয়ে আমি কিছু গহনা কিনি, গহনা আমার খুবই ভালো লাগে। আর সংসারের টুকটাক জিনিস তো কেনাই হয়, ভ্লগের মধ্যে আপনারা দেখেন এই আজকে এটা কিনছি, কালকে ওটা কিনছি, এমন চলতেই থাকে। আসলে কিনছি কথাটা বললে ভুল হবে, যে আল্লাহ পাক হুকুম করেছেন, চাচ্ছেন জন্যই আসলে কিনতে পারছি, আলহামদুলিল্লাহ। তো আমরা প্রত্যেকেই যে যেই হালাতেই থাকি না কেন আল্লাহ পাককে স্মরণ করা উচিত, আল্লাহর কাছে বলা উচিত। কারণ আজকে যদি আপনি অনেক ভালো থাকেন, এটা আল্লাহর হুকুমেই আপনি আছেন, যার জন্য আল্লাহ পাকের অনেক শুকরিয়া আদায় করা উচিত এটার জন্য। আর কেউ যদি খারাপও থাকেন তার জন্য আল্লাহকেই স্মরণ করা উচিত, কারণ একমাত্র এই হালাত থেকে, এই পরিস্থিতি থেকে আল্লাহ পাক ছাড়া কেউ উদ্ধার করতে পারবেন না। যার জন্য আমাদের প্রতিটা ক্ষেত্রে আসলে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করা উচিত এবং তার কাছে চাওয়া উচিত।
এবং আল্লাহ পাকের কাছে চাইলে আল্লাহ পাক কোনোদিনও খালি হাতে আপনাকে ফিরাবে না, এটার জলজান্ত প্রমাণ আমি। কারণ বাবা না থাকাতে আমাদের জীবনটা অনেক কঠিন ছিল, অনেক কষ্টের ছিল। কিন্তু আল্লাহর কাছে সব সময় আসলে আমরা চেয়েছি যে আল্লাহ যেন আমাদেরকে এই কঠিন পরিস্থিতি থেকে উদ্ধার করেন, আমাদেরকে যেন একটা স্বাভাবিক জীবন আল্লাহ দান করেন। এবং আলহামদুলিল্লাহ কষ্টের জীবন আসলে বেশি দিন থাকে না, আল্লাহ পাক রাখেন না। কষ্ট যতটুকুন থাকে ওটা আল্লাহর পরীক্ষাই থাকে। এখন আলহামদুলিল্লাহ আমরা দুই ভাই বোন বড় হয়ে গেছি। আমার ভাই অনেক ভালো একটা জায়গায় জব করছে, আল্লাহর রহমতে আমি ভালো আছি। এখন আমার মায়ের সকল দুঃখ কষ্ট নাই বললেই চলে। আর আমি আমার জীবন থেকে আরেকটা গুরুত্বপূর্ণ শিক্ষা নিয়েছি, সেটা হচ্ছে কখনো অহংকার না করা। তো আমাদের বাবা না থাকাতে অনেকেই আমাদের সাথে এমন এমন কথা বলতো যাতে যেসব কথার মধ্যে মানুষের অহংকার খুব ভালো মতো প্রকাশ পেত, এবং সেই অহংকারের কথাগুলো আমাদের খুব খারাপও লাগতো। কিন্তু আমাদের আসলে কিছু বলার থাকতো না, কারণ আমাদের কোনো শক্তি ছিল না। আমাদের আসল যেই একটা একটা বাবা একটা সংসারের একটা গাছ হিসেবে থাকে সেই ছিল না। তো আমাদের আসলে মানুষের এই সমস্ত কিছু সহ্য করা ছাড়া আর অন্য কিছুই ছিল না। তো আমরা সহ্য করেছি এবং বিশ্বাস করেন অহংকারের পরিণাম একদমই ভালো না, তারা ভালো নেই। তো যাই হোক, এই ছিল আমার আজকের vlog. Vlog যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। দেখা হবে নতুন অন্য একটা vlog এ ইনশাল্লাহ। Till then take care, আল্লাহ হাফেজ।